আসসালামু আলাইকুম। বিআরটিএ এর নতুন আপডেটে কিছু পরিবর্তন আসছে। আগে এই সিকিউরিটি কোড অপশনটা ছিল না, এখন সিকিউরিটি কোডটা দেওয়ার পরেও S P S J two E এটা দেওয়ার পরেও আমাদের পাসওয়ার্ড চেঞ্জ করতে বলে ওনারা যে প্লিজ চেঞ্জ your পাসওয়ার্ড, এবং পাসওয়ার্ডে নতুন একটা ফরমেশন আসছে। তো আসেন দেখা যাক। তো পাসওয়ার্ডটা রিসেট করার জন্য আমাদের ওটিপি যাবে। আমার মেইল দেওয়া থাকলে মেইল দিব, অথবা মোবাইল নাম্বার থাকলে মোবাইল দিব, সমস্যা নেই। আমি আমার ফোন নাম্বার দিচ্ছি, এই নাম্বারে একটা ওটিপি যাবে। তো এখানে যে পাসওয়ার্ডের ফরম্যাটটা, এখানে পাসওয়ার্ডের ফরম্যাটটা আসলে কি হবে, তো একটা আমার বিআরটি এর কোডটা চলে আসছে। হুম, আমি কোডটা আগে দিই, ওটিপিটা six four zero eight one nine. Okay, এটা হয়ে গেল। কিন্তু নতুন পাসওয়ার্ডের ফরম্যাটটা হচ্ছে password must be at least eight characters. তো এই ফরম্যাটটা বেসিক্যালি এরকম হবে, এখানে ক্যাপিটাল একটা থাকতে হবে, স্মল লেটার থাকতে হবে, একটা স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে, তারপর হচ্ছে আটটা ক্যারেক্টার, মানে লেন্থ যেন আট হয়, এই জন্য আমাদেরকে যে কোনো কিছু বসাইলেই হবে। তো আমি এই ফরম্যাটটা বানাইছি। ফার্স্টে বড় হাতের একটা দিব, তারপরে ছোট হাতে যে কোনো একটা অক্ষর দিব, এবিসিডি টাইপের, দেন স্পেশাল ক্যারেক্টার আমি অ্যাট the rate দিয়েছি, আপনি এখানে দিয়েছি, এখানে আপনি হ্যাশ, ডলার সাইন, ডট যে কোনো কিছু দিতে পারবেন। তো এই ফরম্যাটটাও যদি ফলো করেন তাহলে এখানে সাকসেসফুলি নিয়ে নিবে। তো আমি এটা নিচ্ছি, কপি করে পেস্ট করতেছি, এইখানেও এইখানেও পেস্ট করতেছি, আপনারা টাইপ করবেন, দেন সাবমিট। হ্যাঁ, সাকসেসফুলি আমাদের বিআরটির পাসওয়ার্ডটা এরকম চেঞ্জ হয়ে গেছে। তো আমরা দেখি যে আমাদের এখন হয়েছে কিনা। আমাদের আগের ফোন নাম্বার, তারপর হচ্ছে আমাদের যে পাসওয়ার্ডটা আমরা বানাইলাম এটা মাত্র চেঞ্জ করলাম, কপি, এখানে এসে paste as plain text, then হচ্ছে একটা code nine R V Z I Q, log in. হ্যাঁ, সাকসেসফুলি লগ ইন হয়ে গেছে। তো এইভাবে আমাদের পাসওয়ার্ডগুলো আপডেট করতে পারবো। That's it. আসসালামু আলাইকুম।